এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে কোয়ালিটিফুল three piece দেখিয়ে দিব। তা প্রথমে কিন্তু হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে new market city complex, Biswas বিল্ডার্সে আসলেই কিন্তু পেয়ে যাবেন। শপ নম্বর হচ্ছে 113, তৃতীয় তলায়, আর শপের নাম হচ্ছে ইয়েলো মুড বিডি।
13। জি, মুড বিডি। জি, এখন আমরা দেখাবো লোক আনারকলিটা দিয়া।
ঠিক আছে, তো আজকে কিন্তু অনেক আনারকলি টাইপের হচ্ছে ড্রেস দেখিয়ে দিব।
জি, এখন একদম হিট কালারটা দেখাই।
তো প্রথমেই হচ্ছে মেরুন কালারটা দেখিয়ে দিলাম, সব থেকে হিট একটা কালার দেখেন, ম্যাজেন্টা কালার দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার থাকবে।
এটা মেজেন্টা কালার ভাই, মেজেন্টা কালার। হ্যাঁ জি
A to Z সিকোয়েন্সের কাজ করে দেওয়া হচ্ছে। হাতাটা থাকবে একদমই ফ্যাশনেবল একটা হাতা।
জি, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডে পুরো ফিনিশিং একদম অ্যাক্টিভ।
এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। আর ব্যাক সাইডটা সেম প্লেনের ভিতরে চলে আসবে, ওকে।
জি জি, আর এর স্যালাডটা হবে এরকম নিচে কাজ করা হবে, আর ওড়নাটা খুবই বড় এবং লাক্সারি শিপনের মধ্যে এগুলা।
এই যে নিচে কাজ করা হবে, এই যে লাক্সারি শিফনের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাবেন।
জি খুব, জি, এটার মধ্যে কালার হবে 5-6টা কালার ভাইয়া।
এটার ভিতরে কয়টা কালার হবে ভাইয়া? এটার ভিতরে হচ্ছে 5-6টা কালার পেয়ে যাবেন।
জি, এটা প্রাইসটা হবে মাত্র অনলি 1800 টাকা ভাইয়া।
কালারগুলো দেখিয়ে দিচ্ছে। এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
জি,
1800 টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন, বা যারা শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
পারচেজ করতে পারবেন, নিতে পারবেন, তারাও নিতে পারবেন। হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস সেমই থাকবে 1800 টাকা।
জি, 1800 টাকা। আর এগুলো রেগুলার প্রাইস হলো গিয়ে 2100 2200 করে সেল করতেছে অন্য অন্য জায়গায়।
যারা
তো আমাদের এগুলো এরকম সেল করে আমরা অফার দিয়ে আমরা হোলসেল করে বিদায় এগুলো আমরা কমের মধ্যে দিতে পারি।
জি এই দেখেন একটা অফ হোয়াইট কালারটা দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কালার থাকবে।
জি জি
এটা থাকবে উন্না সালোয়ার, প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা। জি, তাহলে আমাদের ভিডিওর সাথে যোগাযোগ, মানে ভিডিও দ্বারা আমরা যোগাযোগ করলে আমরা পাইকারি দিয়ে থাকি ভাইয়া।
যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু ভাইদের সাথে, হ্যাঁ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসটা জেনে বুঝে নিতে পারবেন।
জি জি, 1800 টাকা।
প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
এটা আছে জাম কালার।
দেখেন এই একটা কালার দেখে দিচ্ছি, এই যে জাম টাইপের একটা কালার, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুপার থাকবে।
জি
দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকবে, ওকে।
জি, 1800 টাকা।
অনলি 1800 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এই একটা আছে গাউন, গাউনটা দেখে দে, খুবই রেসপন্স, খুবই খুবই ভাইরাল ড্রেস এটা।
এই যে এই গাউনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই হোয়াইট কালার ভিতরে থাকবে, সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, ওকে।
এটা এটা ওড়নাটা সবচেয়ে আকর্ষণ, এই সালোয়ারটা বাটার সিল্কের, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে এবং কাজ করা গর্জিয়াস।
এটা হচ্ছে সালোয়ার, দেখেন বাসন্তী টাইপের একটা ওড়না পেয়ে যাবেন।
জি,
দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস থাকবে ভাই অনলি 2150 টাকা।
2150 টাকা। জি,
যা আপনারা সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারির মাধ্যমেই নিতে পারবেন।
হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। জি
আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবেন।
জি জি
দেখেন একটা কালার দেখেন মেরুন টাইপের সাথে কন্ট্রাস্ট করা আছে। এখানে নিচে প্যানেলটা দেখেন খুবই সুন্দর। ভাই এগুলো কি সাইজ কত থাকবে?
জি, সাইজ হবে 36টা শুরু করে একদম 46 পর্যন্ত দেওয়া যাবে ভাইয়া, 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। মেরুন কালার ওড়না থাকবে।
জি জি, এটা হলো গোল্ডেন কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে ওড়না সালোয়ার, প্রাইস থাকবে 2150 টাকা।
জি, মাত্র 2150 টাকা। জি, 2150 টাকা,
অনলি 2150 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন
2150।
অনলি 2150 টাকা।
জি,
তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, ওয়াও, দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
জি,
এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা দেখেন।
এটা হলো ওড়না দুপাট্টা। জি,
আর প্রাইস থাকবে
এটা 1900 টাকা থাকবে ভাইয়া, 1900 টাকা।
অনলি 1900 টাকা হলে কিন্তু নিতে পারবেন, অনলি
জি, এগুলা কিন্তু রেগুলার প্রাইস ছিল আগে, এগুলা ছিল 2100 থেকে 2200 টাকা। তো আমরা এগুলা জি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দেখেন,
জি, অনলি 1900 টাকা।
অনলি 1900 টাকা।
জি,
ওকে, লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন।
পিঙ্ক কালার,
কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুপার একটা কালার কম্বিনেশন থাকবে, প্রাইস থাকবে অনলি 1900 টাকা।
1900 টাকা। এই যে
দেখেন এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার ওড়না, প্রাইস থাকবে 1900 টাকা।
1900 টাকা।
তো আপনাদের সুবিধার্থে অ্যাড্রেসটি আবারও দেখিয়ে দিব। এটা হচ্ছে yellow mood BD, new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায় আসলেই কিন্তু শোরুমটা পেয়ে যাবেন।
জি,
আর হচ্ছে দোকানের নাম্বার হচ্ছে 113। সো বেশ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন।
13 নম্বর।
আসসালামু আলাইকুম।